আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের কিছু সৃজনশীল আমরা প্র্যাকটিস করব। 2024 সালের বার্ষিক পরীক্ষার উপর ভিত্তি করে আমরা সৃজনশীল করব, ঠিক আছে? তো চলো আমরা চলে যাচ্ছি একটা সৃজনশীল প্র্যাকটিসে, কেমন? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা সৃজনশীল দেওয়া আছে, যেটাকে বলা আছে 8x minus 10y is equal to 0, 5x plus 4y is equal to 0। উপরোক্ত সমীকরণ জোটটি পরস্পর নির্ভরশীল কিনা সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। এদের সমাধান সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে বলছে। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ দ্বয়ের সমাধান নির্ণয় করো। এবং গ নম্বর বলা আছে লেখচিত্রের মাধ্যমে দেখাও যে সমীকরণ দ্বয়ের লেখচিত্র পরস্পর মূল বিন্দুতে ছেদ করে ও এদের সমাধানের শুদ্ধি পরীক্ষা নির্ণয় করো। ওকে, আমরা প্রত্যেকটা প্রশ্ন ধাপে ধাপে আমরা সমাধান করব। প্রথম প্রশ্ন হচ্ছে উপরোক্ত সমীকরণ জোটটি পরস্পর নির্ভরশীল কিনা, এদের সমাধানের সংখ্যা কত, এই দুইটা আমাদেরকে করতে বলছে। ওকে, তো প্রদত্ত সমীকরণ থেকে আমরা কি পাই? প্রদত্ত সমীকরণ থেকে এক্স এর সহগদ্বয়ের অনুপাত, এক্স এর সহগদ্বয়ের অনুপাত। আচ্ছা দেখো তো এখানে এক্স এর সহগ কত? 8 আর 5। এক্স এর সহগ হচ্ছে আমাদের 8 এবং 5। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনুপাতটা কি হচ্ছে, উপরে 8 যাবে নিচে 5, ঠিক আছে? খেয়াল করো এক্স এর সহগ এখানে 8 এখানে 5। আমরা বলছি সহগ দ্বয়ের অনুপাত, তাহলে উপরে 8 যাবে নিচে যাবে 5। ওকে, গেল। এর পরবর্তীতে ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত কত হবে? প্রথমে ওয়াই এর সহগ আছে এখানে -10 এবং নিচেরটাতে আছে কত? নিচেরটাতে আছে হচ্ছে +4। সো এটাই হচ্ছে আমাদের ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত, কেমন? তাহলে ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত -10 ডিভাইডেড বাই 4, বা এখানে 2 দিয়ে কাটাকাটি করলে এটাকে 2 দিয়ে কাটলে 5, এটাকে 2 দিয়ে কাটলে হচ্ছে 2, ঠিক আছে? তাহলে -5/2। এখন দেখো এই দুইটা আমাদের এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত কখনোই দুইটা সমান নয়, কখনোই দুইটা সমান নয়। যদি দুইটা সমান না হয় তাহলে সমীকরণ জোটটি পরস্পর অনির্ভরশীল এবং এদের একটি মাত্র সমাধান আছে। এটা মুখস্থ করতে হবে যে যদি কখনো কি না হয়, সমান না হয়, তাহলে পরস্পর অনির্ভরশীল হবে এবং একটি মাত্র, অবশ্যই একটি মাত্র সমাধান থাকবে। তাহলে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। এরপরে দেখেন প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ দ্বয়ের সমাধান নির্ণয় করো। প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের সমাধান নির্ণয় করতে বলছে। ওকে, that's fine, আমরা করব। তো খ নাম্বার আমরা প্রদত্ত সমীকরণ থেকে পাই হচ্ছে 8x minus 10y is equal to 0, 5x plus 4y is equal to 0। তাহলে 1 এবং 2 নং সমীকরণ হতে আমরা পাই 4y is equal to minus 5x এবং এটা হচ্ছে 2 নং সমীকরণ, ঠিক আছে? কিভাবে করছি, সাইড চেঞ্জ করে দিছি, ওয়াইটাকে এক পাশে রাখছি, এই 5x কে সমান সমানের ডান পাশে নিয়ে গেলে সেটা প্লাস থেকে মাইনাস হয়ে যায়, মাইনাস 5x হয়ে যাবে। ওকে, that's fine. এখন ওয়াই কে ঠিক রাখছি, এই 4 এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে গেছে সে ভাগ আকারে, মাইনাস 5x divided by 4। Y এর মান 1 নং সমীকরণে পাই, এই যে ওয়াই is equal to এটা পাইছি, এটা কিন্তু ওয়াই এর মান, এই মানটা আমরা 1 নং সমীকরণে ওয়াই এর জায়গায় বসাবো। তাহলে খেয়াল করো, এখানে একটু এক লাইন স্কিপ করা আছে, আমি একটু লিখে দিচ্ছি 8x, তারপরে হচ্ছে মাইনাস 10 ইন্টু আমাদের ওয়াই এর মানটা হচ্ছে 5x minus 5x divided by 4, কেমন, is equal to 0। এখন একটা জিনিস খেয়াল করেন যে আমাদের যে এইখানে মাইনাস 5x আছে, এই 5 minus 5 into minus 10 is equal to গুণ করেন, যদি গুণ করেন 5 5 10 50 এবং মাইনাস এবং মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, এই যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, 5 10 50 x divided by 4। ওকে, এটা হয়ে গেছে। এখন আমরা কি করব, লসাগু করব। এটার নিচে মনে মনে 1 ছিল, এই একের সাথে এই 4 লসাগু করলে 4 হবে। ওকে, 4 হয়ে গেল, তাহলে 4 ইন্টু 8x, তার মানে 32x। এবার এই 50x, 4 divided by 4 মানে হচ্ছে 1 ইন্টু 50x মানে হচ্ছে 50x। তাহলে এখানে কি করব, এই দুইটা যোগ করব, 32 এবং 50, এই দুইটা যোগ করলে হয় 82। এই 4 এই পাশে গুণ ভাগ আকারে ছিল, সাইড চেঞ্জ হয়ে গেলে 0 এর সাথে গুণ হয়ে যাবে, যদি 0 এর সাথে 4 গুণ হয়ে যায় সেটা 0 হয়ে যায়, 4 0 0, ঠিক আছে। এখন এই 0কে যদি আমি 42 দিয়ে ভাগ, 82 দিয়ে ভাগ করি, যেহেতু 82 পাশে গুণ আকারে ছিল, এই পাশে এসে এসে কি হয়ে যাবে, ডিভাইডেড বাই 82 হয়ে যাবে। তা শূন্যকে 82 দিয়ে ভাগ করলে 0 হবে, তাহলে এক্স এর মান 0। যদি এক্স এর মান 0 হয় তাহলে এক্স এর মান আমরা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণ কি, 2 নং সমীকরণে আমরা যদি বসাই এক্স এর মান 0 plus 4y is equal to 0। এখন এই 4y এখানে কি হয়েছে, 4y থাকতেছে, 4y is equal to আমাদের 0। আবার এইখানে কি হচ্ছে, ওয়াই থাকতেছে, ওয়াই থাকলে এই পাশে আমাদের 0 ডিভাইডেড বাই 4 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 0 ডিভাইডেড বাই 4 হয়ে যাচ্ছে। তো এখন আমাদের কি হইলো, 0কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে 0। তার মানে নির্ণয় সমাধান এক্স এবং ওয়াই এর মান হবে আমাদের 0, 0। ওকে, আমাদের সমাধান হয়ে গেছে, ঠিক আছে। এবার আসেন গ নম্বর, লেখচিত্রের মাধ্যমে দেখা হচ্ছে সমীকরণ দ্বয়ের লেখচিত্র পরস্পর মূল বিন্দুতে ছেদ করে ও এদের সমাধানের শক্তি পরীক্ষা নির্ণয় করো। ওকে, আমরা এটা করব। গ নম্বর প্রদত্ত সমীকরণ, ওকে, এখানে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে দুইটা। এখন এক নং সমীকরণ থেকে আমরা কি পাইছি? এক নং সমীকরণ থেকে এইটা পাইছি যে y is equal to 8x divided by 10। মানে ব্যাপারটা হচ্ছে আমরা সাইড চেঞ্জ করে নিয়েছি, এই 10y কে সাইড চেঞ্জ করলে এই পাশে এসে হয়ে যায় 10y plus 10y, পাশে মাইনাস 10y ছিল, পাশে প্লাস 10y হয়ে গেছে। তো এখন এইখান থেকে কি করছে, এটাকে জাস্ট ঘুরায় লিখছে, ঠিক আছে? 10y আগে দিছে এবং 8x পরে দিছে, সেম জিনিসটা শুধু ঘুরায় দিলে কোনো অসুবিধা নাই। এখন এইখানে কি করছে, ওয়াইটাকে ঠিক রাখছে, এই 10টা এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে এসে ভাগ আকারে হয়ে গেছে, ঠিক আছে? এই পাশে এসে ভাগ হয়ে গেছে, that's it. তো এইটা ওয়াই এর মান পাইছি। এখন আমরা কিন্তু এখানে এক নং বা দুই নং যে কোনো সমীকরণ নিয়ে কাজ করলে আমাদের হয়ে যেত। তো আমরা করছি এক নং সমীকরণ নিয়ে কাজ। এখন সমীকরণটিতে এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর অনুরূপ মান বের করার চেষ্টা করি। ধরেন প্রথম এরকম একটা বক্স আর্ট করব, এইখানে এক্স এর মান বসাবো, ঠিক আছে? এক্স এর মান যদি বসাই 0, তাহলে এই জিরোটা এখানে বসাইতে হবে, তার মানে 8 into 0 divided by 10। তাহলে দেখেন তো 8 গুণন 0 তার মানে 0 ডিভাইডেড বাই 10 মানে কত? 0। শূন্যকে 10 দিয়ে ভাগ করলে 0 থাকে। ওকে, তাহলে এক্স এর মান 0 হলে ওয়াই এর মান 0। এখানে এক্স এর মান যদি 5 বসাই তাহলে 5 8 40, এক্স এর মান যদি 5 বসাই 5 8 40 হয়ে যায়, এবং ডিভাইডেড বাই 10 মানে হচ্ছে আমাদের এক্স ওয়াই এর মান হবে 4। 40কে 10 দিয়ে ভাগ করলে 4 হয়ে যায়, ঠিক আছে? এখন এক্স এর মান যদি আমি 10 বসাই ওয়াই এর মান কত হবে? এক্স এর মান ধরেন বসাইছেন হচ্ছে 10, তার মানে 8 গুণন 10 তার মানে 80, ঠিক আছে? 8 গুণন 10 মানে হচ্ছে আমাদের 80। 80কে আমরা কত দিয়ে ভাগ দিব? নিচে ছিল 10, ঠিক আছে? নিচে ছিল 10, তাহলে উত্তর হচ্ছে আমাদের 8। তাহলে যদি এক্স এর মান 10 বসাই তাহলে ওয়াই এর মান আমরা পাইতেছি কত? 8। তাহলে এটা একটা আমাদের সমীকরণ ছক হয়ে গেল এটা, ঠিক আছে? সমীকরণটি লেখের ওপর তিনটি বিন্দু, এই তিনটা বিন্দু পাইছি, এটা লেখচিত্রের উপর বসাবো, ঠিক আছে? আমাদের গ্রাফ পেপারে এটা বসাবো, কেমন? ওকে, এবার আমরা একটু নিচের দিকে আগাবো। যে সমীকরণটির লেখের উপর তিনটি বিন্দু, এটা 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 তিনটা বিন্দু পেয়েছি, ঠিক আছে? আবার সমীকরণ 2 থেকে পাই, সমীকরণ 2 থেকে কি পাবো সেটা আমাদেরকে একটু দেখতে হবে। তো 5x plus 4y is equal to 0, তাহলে 4y এখানে লিখে দিলাম, 4y is equal to minus 5x divided by x। কিভাবে হয়েছে? এই 5x টাকে সাইড চেঞ্জ করে এই পাশে নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে প্লাস 5x ছিল, এই পাশে এসে মাইনাস 5x হয়ে গেছে, তাহলে y ঠিক আছে, এখানে minus 5x divided by 4, okay, minus 5x divided by 4 হয়ে গেছে।
আচ্ছা, এরপরে আমরা কি করতেছি, এইখানে আমরা এক্স এর মান বসাবো, ওয়াই এর মানটা বের হয়ে যাবে আগেরটার মতো, ঠিক আছে? এক্স এর মান বসাবো, ওয়াই এর মানটা আমাদের অটোমেটিক্যালি বের হয়ে যাবে। কিভাবে দেখেন, তাহলে এক্স এর মান যদি এখানে বসাই, এই ছকটা এখানে কিন্তু এই কথাগুলো লিখতে হবে। এক্স এর মান 0 ধরলে এখানে কত হয়, এক্স এর মান 0 ধরেন, তাহলে 5 0 0, ঠিক আছে? 0 divided by 4 is equal to 0, তার মানে এক্স এর মান 0 হলে ওয়াই এর মান 0 হবে। এবার আসেন 4, যদি এক্স এর মান 4 ধরি, 4 5 20, এক্স এর মান যদি এখানে 4 বসান, 5 গুণন 4 সমান সমান 20 ডিভাইডেড বাই 4, তাহলে -20 ডিভাইডেড বাই 4, তাহলে -5, 20কে 4 দিয়ে ভাগ করলে 5 হয়, -5, ওকে -5 পাইলাম। এখানে এক্স এর মান যদি -4 বসাই, -4 মানে হচ্ছে এই -5-এর সাথে -4 গুণ করলে কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 4 5 20, ঠিক আছে? 4 5 20, এ পাশে ডিভাইডেড বাই 4, তাহলে এটার মান হচ্ছে +5, ঠিক আছে? যদি -4 হচ্ছে এক্স এর মান হয়, ওয়াই এর মান হবে +5। ওকে, এই যে সমীকরণটি লেখের উপর তিনটি বিন্দু আমরা পেলাম, এই তিনটা বিন্দু এখন কি করব আমরা, আগেরটার তিনটা বিন্দু, এটা তিনটা বিন্দু লেখচিত্রে বসাবো। কিভাবে বসাবো দেখেন, এটা দেখেন 0 0 4 -5 আর -4 +5, এটা বসান। এখানে হচ্ছে এটাকে আমরা ধরে নিব 0 0 বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 0 0 বিন্দু। এখন প্রথমটা হচ্ছে 4 -5, 4 কোনটা, এক্স এর মান 4, এক্স এর মান 4 মানে হচ্ছে এদিকে প্লাস, সবগুলো এদিকে প্লাস হবে, এক্স এর মান এদিকে সবগুলো প্লাস, তাহলে আমাদের এদিক থেকে এক্স এর মান 4 যাব, হ্যাঁ 1 2 3 4, এইখানে এই বরাবর 4, এই দাগটা পুরোটাই কত, 4-এর ঘর, ঠিক আছে? এক্স এর মান এখানে 4। এখন -5 বলছে, ওয়াই এর মান উপরের দিকে প্লাস, নিচের দিকে মাইনাস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো -5 যাব, এখানে 4 পর্যন্ত আসছি এক্স এর মান, ওয়াই এর মান বলছে -5, তার মানে 1 2 3 4 5, এইখানে হচ্ছে আমাদের কি ওয়াই এর মান -5, এটা বিন্দু বসানো হয়ে গেছে। এবার আসেন 4 -4 এবং +5, -4 মানে এক্স এর মান -4 মানে এই দিকে যাবে, হাতের বাম দিকে চলে যাবে, তাহলে এখান থেকে 4 গুনেন 1 2 3 4, এইখানে এই দাগটা পুরোটাই -4 এর, ঠিক আছে? এবার আসেন 5, এক্স এর মান +5 মানে হচ্ছে ওয়াই এর মান +5 মানে হচ্ছে উপরের দিকে যাবে, 1 2 3 4 5, এটা হচ্ছে আমাদের এই বিন্দুটা। ঠিক একইভাবে আমরা আগের যে তিনটা বিন্দু পাইছি ওই তিনটা বিন্দু বসাবো, ওই তিনটা বিন্দু বসাইলে এই একটা রেখা আমরা পেয়ে যাব, ঠিক আছে? তা দুইটা রেখা পাইছি, এখন এই দুইটা রেখা একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে? এই দুইটা রেখা একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে।
সেই নির্দিষ্ট বিন্দু কত? দেখেন এই দুইটা রেখা পরস্পরকে এই বিন্দুতে 0, 0 বিন্দুতে ছেদ করছে, আর কোনো বিন্দুতে কিন্তু মানে ছেদ করে নাই। সো এটাই হচ্ছে আমাদের সমাধান বিন্দু। এই কথাগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে? যে মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং 0 মূল বিন্দু, ও ও হচ্ছে মূল বিন্দু। ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে একক ধরে এখন ছক কাগজে সমীকরণ 1 হতে এত বিন্দু স্থাপন করি, যোগ করি, লেখটি একটি সরলরেখা। তারপরে একইভাবে সমীকরণ 2 হতে প্রাপ্ত বিন্দুগুলি স্থাপন করি এবং পরস্পর যোগ করি, এটিও একটি সরলরেখা। এখন ছক কাগজ থেকে মূল বিন্দুতে ছেদ করে, দুইটি রেখা পরস্পরকে মূল বিন্দুতে ছেদ করে। তাহলে সমাধান কত? নির্ণয় সমাধান হচ্ছে x, y is equal to 0, 0, ঠিক আছে? এখন শুদ্ধি পরীক্ষা, যেটা শুদ্ধি পরীক্ষা লাগেও না, করা লাগে না, অনেক সময় আসে না, যদি আসে তাহলে কিভাবে করবেন? শুদ্ধি পরীক্ষা হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মান দুইটা সমীকরণে বসায় দেখবেন আসলে ঠিক হয় কিনা, দুইটা মান সমান হয় কিনা। এক্স এর মান প্রথম সমীকরণে 0, দ্বিতীয় সমীকরণে 0 বসাইলে 0 বিয়োগ 0 সমান সমান হচ্ছে আমাদের 0। এবং ওয়াই এর মান প্রথম সমীকরণে যদি বসাই 0, এক্স এর মান সরি ওয়াই এর এক্স এবং ওয়াই এর মান 0 0 যদি দ্বিতীয় সমীকরণে বসাই 5 গুণন 0 4 গুণন 0, তাহলে এখানে 0 হবে, এখানে 0 হবে, দুইটা 0 যোগ করলে আমাদের ডান পক্ষে 0 হবে। তাহলে সমীকরণটির সমাধান শুদ্ধভাবে হয়েছে। That's it, সমীকরণের সমাধান আমাদের শুদ্ধভাবে হয়ে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, তো এইভাবে সমাধান করতে হয়। নেক্সট লেকচারে ইনশাল্লাহ আমরা আরো একটা ম্যাথ দেখবো সৃজনশীল, কেমন?